বন্ধুরা, আপনারা যারা সালোয়ার কাটিং শিখতে চান তাদের জন্য আজকে এই ভিডিও। এটা হচ্ছে প্লাজু সালোয়ার কাটিং, ঠিক আছে? আচ্ছা, আমি আবার নতুন করে আপনাদেরকে জিনিসটা দেখাচ্ছি। এটা হচ্ছে আপনার এই যে কাপড় হচ্ছে সোয়া দুই গজ, এখানে সোয়া দুই গজ কাপড় আছে। এই যে সোয়া দুই গজ কাপড়, ভাঁজটা আপনাদেরকে করে দেখাচ্ছি। এভাবে ডাবল ভাঁজ করতে হবে। এটা হচ্ছে প্লাজো সালোয়ার, এই দেখেন খুব সহজেই এটা এটা কাটিং করা যায়। এই হচ্ছে, এটা হচ্ছে মাপ। দেখুন, এই এটা হবে প্লাজো সালোয়ারটা, এটা আর কি, এটা এই ফ্রেশ হবে, ফ্রেশ আপনার দেখতে পাচ্ছেন। আচ্ছা, লম্বা হচ্ছে আটত্রিশ, ঠিক আছে? মুহুরিটা হচ্ছে তিরিশ, এই যেটা মুহুরিটা মানে এই পাশটা এদিক থেকে এটা হলো মুহুরি বলা হয়। আর লম্বা হচ্ছে এই আটত্রিশ, এই আটত্রিশ লিখছি এখানে, এই আটত্রিশ লম্বা। আচ্ছা, এটা হচ্ছে রান, হ্যাঁ, পায়ের যে এই পাশটা থেকে এই পাশটা রানের এই জায়গায় এটাকে রান বলা হয়। এটা হচ্ছে ষোলো, ষোলো মানে ডাবলে ষোলো হবে আর কি, মানে ষোলো দুগুণে বত্রিশ হবে আর কি। আচ্ছা, এটা হচ্ছে হাই, শেষটা হচ্ছে হাইয়ের মাপ। হাই হচ্ছে এখান থেকে এই পরিমাণ যেটা হাই, এটা হচ্ছে মিনি কল্লি। এটা হচ্ছে মিনি কল্লিটা হলে ফ্লোরটা পরে আরাম পাওয়া যায় আর কি, ঠিক আছে? এটা হচ্ছে মিনি কল্লি, অনেকে এটা অবশ্য লাগাইতেও পারে না, ঠিক আছে? এটা মিনি কল্লি হবে, ঠিক আছে? এই হচ্ছে মাপ। এই যে প্লেন প্লাজো সালোয়ার মিনি কল্লি হবে। এই মিনি কল্লি মানে এইটা, এটা অনেকে মিনি কল্লি এটা দিতে পারে না। আচ্ছা, এটার জন্য আমি ভিডিওটা করলাম যে মিনি মিনি কল্লিটা কীভাবে কাটিং করতে হয় এবং লাগাতে হয়, এটাও আমি দেখাবো। আচ্ছা, দেখতে থাকুন। আচ্ছা, এই হচ্ছে আচ্ছা, এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে একটা আপনার এটা কাটিং এর মার্কা, এটা ভাঙা ভাঙা হবে, ওটা একটা চিকন ভাঙা হবে আর একটা মোটা ভাঙা হবে। এখানে এক ইঞ্চি সোয়া এক ইঞ্চি পরিমাণ আর কি এটা হবে ভাঙা। আচ্ছা, এখান থেকে হবে লম্বা। আচ্ছা, এখন দেখাচ্ছি আপনাদেরকে, এটা একটু টান দিয়ে নিলাম। এখান থেকে আটত্রিশ, এখান থেকে আটত্রিশ ইঞ্চি লম্বা, ঠিক আছে, আটত্রিশ লম্বা, এই দেখতে পাচ্ছেন আটত্রিশ, আটত্রিশে একটা এভাবে মার্কা দিতে হবে। এটা হচ্ছে আটত্রিশ ইঞ্চি মার্কা। নিচে সেলাইটা হবে চিকন সেলাই হবে, এটা জন্য এইটা মার্কা। আচ্ছা, এরপর আরেকটু দেখাই আপনাদেরকে। এটা হচ্ছে হাই, এটাকে বলা হয় হাই, এই ষোলো ইঞ্চি। হ্যাঁ, এটা ডাবলে করতে গেলে ষোলো দুগুণে বত্রিশ হয়, এটা অর্ধেকটা ধরছি আর কি, দুই পার্ট মিলে আর কি অর্ধেক ধরছি। এটা ষোলো, ষোলো বরাবর, এই বরাবর এখানে একটা মার্কা দিতে হবে। এই এখান থেকে এখান থেকে সোজা বরাবর, ঠিক আছে। এরপর রানটা হচ্ছে না, রান তো হচ্ছে ষোলো ইঞ্চি হয়ে গেল, এই ষোলো। এটা কাপড় আরো বেশি থাকলে আরো বেশি দেওয়া যাইতো। আচ্ছা, নিচের মুহুরিটা, মুহুরিটা হবে আপনার তিরিশ ইঞ্চি, এটা পুরোটাই হবে আর কি তিরিশ। তাহলে এখান থেকে এখান থেকে আমার হাইটাতে একটু শেপ দিতে হবে, হালকা একটু শেপ দিলে ভালো। এখান থেকে এ পর্যন্ত একটা শেপ টানতে হবে, এই জায়গাটা একটু শেপ দিতে হবে, তাহলে সুন্দর হবে। আর এখানে হবে কল্লি, মিনি কল্লি। মিনি কল্লিটা হবে এরকম, এই যে এটা এখন কাপড় নাই কিন্তু মার্কাটা আপনার দেখাচ্ছি। এখান থেকে দেখা যায় কল্লিটা বড় দেওয়া যায়, ছোট দেওয়া যায়, আমরা এই পরিমাণ দেবো, সাত দেওয়া যায়, আট দেওয়া যায়, ছয় দেওয়া যায়, ঠিক আছে। এখানে কল্লিটা এইভাবে হবে আর কি, ঠিক আছে, এভাবে কল্লি একটা হয় আর কি। আচ্ছা, কল্লিটা আমি পরে দেখাচ্ছি। একটু মানে বড় ছোট হলে কল্লিটা সমস্যা নাই, ঠিক আছে। আচ্ছা, এখন আমি আপনাদেরকে কাটা দেখাচ্ছি। এটা হচ্ছে এই যে উপরটা কেটে নিলাম, এই হয়ে গেল। এখন এছাড়া লাম্বার মাপটা হচ্ছে এটা এই পর্যন্ত, ঠিক আছে? এই একটা শেপ হবে, তারপর এখানে এই পর্যন্ত এটা শেপ হবে। এই এখানে হবে আমাদের কল্লিটা জয়েন। এই এখানে একটা মার্কা দিয়ে নিলাম। এখন একটা ভাঁজ করে নিলাম আর কি। এটা হচ্ছে নিচ সাইড, লম্বা নিচে। আচ্ছা, এখানে হলো এখন কল্লির বিষয়টা আর কি। যেমন এটা আমি একটু ভাঁজ করে রাখি, দেখা যাচ্ছে কি না। এখন এই দেখেন এই কাপড়টা, এই কাপড়টাকে আমরা এভাবে একটা ভাঁজ দিয়ে নেব। এটা নিয়ে এখন আমরা এটাতে কল্লি কাটবো। এটাকে বলা হয় মিনি কল্লি। কল্লিটা হবে এই, এই যেমন সাত ইঞ্চি এটা হয়ে গেছে, সাত ইঞ্চি আট ইঞ্চি দেওয়া যায়। এখান থেকে এই কল্লিটা, এখানে কিন্তু কাপড়টা ডাইরেক্ট কাপড় আছে। আচ্ছা, এখান থেকে আমরা এটা একটা সোজা মার্ক করে দিলাম। এই এই কল্লিটা একটু শর্ট হচ্ছে, একটু বাড়াই দিই। তো কাপড় আছে মানে বেশি আছে, সমস্যা নাই। এই এভাবে কেটে নিলাম। আচ্ছা, দেখেন এই কল্লি, ঠিক আছে? এই কল্লিটা এই হবে, এটা লাগার পরে এরকম হবে আর কি। আচ্ছা, এটা হবে এই জায়গায়, এই হবে কল্লিটা, ঠিক আছে? এটা আপনাদেরকে আর একটু ভালোভাবে দেখাই। এটা হচ্ছে দুইটা পা, পার দুই পায়ের মাঝখানে হবে, যে এটা একটা পা, এই মার্কাটা আগে একটা করছিলাম, এই দেখুন এটা হচ্ছে ওই পার্ট, এটা একটা পা, হ্যাঁ, আর এটা একটা পা, ঠিক আছে? একটু আপনাদেরকে সরাই দেখাই, এই যে পা, ঠিক আছে?
আপনাদেরকে দেখাইতে সুবিধা হবে। এই যে এটা হবে, এটা হচ্ছে আপনার এই বডিটা, এটা একটু ফাঁক হবে, এটা এই মাঝখানেই এই কল্লিটা জয়েন হবে। দেখেন এই যে বরাবর, এই যে এটা এই জয়েনটা হবে এইভাবে, এই যেভাবে আসবে এটা এভাবে হবে, ঠিক আছে। মানে এটার উদ্দেশ্য হলো এই পায়জামাটা পরে আপনার আরাম আরাম পাবে কেন, এই যে এটা এভাবে হলে এই এখন এই হাঁটতে গেলে এই পায়জামাটা মানে খুব আরাম পাবে, কেননা এইখানে এই জায়গাটা মানে লুজ থাকতেছে, লুজ থাকার কারণে এটা যত নড়াচড়া করবে করবে না কেন, এটা যখন পা চাপায় থাকবে তখন এটা এটা এভাবে থাকবে, যখন মনে করেন যে একটু পা ফাঁক করে হাঁটবে তাহলে এভাবে ছড়ায় যাবে, ঠিক আছে। তাহলে এই জায়গাটা ছেঁড়ার কোনো সম্ভাবনা থাকবে না, এই কারণে এটা এই কল্লিটা দেওয়া হয়, ঠিক আছে। এই যে লাগার পরে ষোলো ইঞ্চি হবে। আচ্ছা, তাহলে এই বোঝা গেল এটা হলো প্লাজো পায়জামা কাটিং, সালোয়ার কাটিং আর কি, ঠিক আছে। আচ্ছা, এই শেষ করলাম ভিডিওটা। আবার আপনাদেরকে, আপনারা যদি চান যে এটা আপনার সেলাই করে দেখাতে হবে, তা আমি সেলাই করে দেখাবো। আপনারা যদি চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন তাহলে আপনারা এই নোটিফিকেশনটা পেয়ে যাবেন। হ্যাঁ, তাহলে বুঝবো যে না আপনারা এটার আগ্রহ আছে, আপনি সেলাইটা দেখতে পারবেন। ধন্যবাদ। এই সেলাইয়ের অপেক্ষায় থাকবেন আশা করি।